ফেসবুক চালালে সতর্কভাবে চালাতে হবে। হ্যাঁ, আপনার উলঙ্গ বা ন্যাংটা ছবি ফেসবুকে পোস্ট করে দিব এই বলে ভয় দেখিয়ে বিভিন্ন রকম অপকর্ম করার চেষ্টা করেছিল বলে মামলা হয়, মামলা হয়ে জেল খাটে, জেল থেকে বেরিয়ে আবার ডেটে ডেটে হাজিরা না হয়ে আবার প্রোক্লামেশন বা ওয়ারেন্ট হয়ে জেল, জেল থেকে আজকে জামিন হলো। এটা আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার ঘটনা। আজকে বেল বা জামিন মঞ্জুর করেছে স্পেশাল পক্সো কোর্ট। তো এরকম অজস্র অহরহ ঘটনা ঘটে যে একটা আননোন ফেসবুক, আমি ফেসবুক চালাই, ফেসবুক আইডি আছে, আমি বা আপনি ফেসবুক চালাই, ওর মেসেঞ্জারে একটা ছবি এলো, আমারই ছবি, আমি নিজেই জানি না আমি কখন উলঙ্গ ছিলাম বা আমি কোট পরে আছি, আমার কোটের মুখটাকে কি বলে একটা উলঙ্গ পুরুষের ছবিতে আমার মুখটা বসিয়ে দিয়েছে। তো এরকম মর্ফ করা বা এডিটিং করা ছবি, তো আমি যেহেতু জানি, তো এরকম গ্রামের অনেক সাধারণ মানুষ আছে যারা হয়তো বোঝে না, জানে না, তো তাদেরকে ফেসবুক চালা, ওই ফেসবুকের মেসেঞ্জারে উলঙ্গ ছবি পাঠালো, মানে যার ফেসবুক তারই একটা উলঙ্গ ছবি এডিটিং করে পাঠালো এবং তাকে ভয় দেখানো হলো যে আপনার এই উলঙ্গ ছবি, ন্যাংটা ছবিটা আমি ফেসবুকে পোস্ট করে দেবো, আপনি এই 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 বা একটা শর্ত দিল। তো আচ্ছা, আমি কখন ন্যাংটা হয়েছি বা আমি কখন উলঙ্গ হয়েছি আমি নিজেই জানি না, আজব মাইরি। তো এইগুলোর খপ্পর চক্করে মানুষ পড়েও যায়। তো এইরকমভাবে মেসেঞ্জারে দিয়ে বিভিন্ন রকম অপকর্ম ঘটে। তা আমি যারা ফেসবুক চালায় তাদেরকে একটু সজাগ বা সতর্ক হতে বলছি। ফেসবুকের মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে কোনো ছবি এলো বা কোনো ফোন এলো বা কেউ কাউকে ভয় দেখালো, কোনো রকম আইনি আলোচনা বা যোগাযোগ না করেই ওই ট্র্যাপে পা দিয়ে দিতে হবে বা ওই বিপদে পা দিয়ে দিতে হবে, এরকম ব্যাপার নয়। বর্তমান দিন ডিজিটাল যুগ, এই ডিজিটাল যুগে আপনার ছবিতে মাথা কেটে আমার ছবি লাগিয়ে দিবে, আমারটাতে প্রধানমন্ত্রীর ছবি বডি আর আমার ছবি, কিন্তু আদৌ তো আমি প্রধানমন্ত্রী নয়, আমি মুখ্যমন্ত্রী নয়। মুখ্যমন্ত্রী হয়তো হেঁটে যাচ্ছে, ওইখানে এডিটিং করে আমার মুখ লাগিয়ে দিচ্ছে, তো এরকম হতে পারে, কিন্তু আমি তো আদৌ মুখ্যমন্ত্রী নয়। তো এরকম অজস্র ফটো এডিটিং করে বা বিভিন্ন রকম, আচ্ছা হ্যাঁ, বিভিন্ন রকম এরকম ঘটনা ঘটছে, আবার পরে মামলা হচ্ছে, জামিন হচ্ছে, এই হচ্ছে। তো এই যে হয়রানিটা, আমি ফেসবুক চালাতে জানি না, চালাবো না, আমি ফেসবুক চালাতে যতটুকু জানি ততটুকু যাব, যতদূর হাত যাবে ততদূর চুলকোতে হবে। কে অকারণে হাত যাচ্ছে না তবুও চুলকানোর চেষ্টা করলে বিভিন্ন রকম বিপদ হবে। তাই আমার সমস্ত দর্শক ফলোয়ার্স যারা আছে তাদের সকলকে। একজন বৃদ্ধ হাই স্কুলের মাস্টার রিটায়ার্ড হয়েছে, একজন বৃদ্ধ হাই স্কুলের মাস্টার রিটায়ার্ড হয়েছে। মাস্টারমশাই নতুন ফেসবুক খুলেছে বা তার ছেলে মেয়েরা তাকে খুলে দিয়েছে। মাস্টারমশাই ফেসবুক চালাতে চালাতে এমন একটা সাউথ ইন্ডিয়ান নায়িকার ছবি একেবারে এরকম হয়ে আছে, ওই ছবি শেয়ার করেছে। তো মাস্টারমশাই আদৌ ওটা শেয়ার করেনি, মাস্টারমশাই ওই ফেসবুকে ছবিটাকে সরিয়ে অন্য ছবি বা ভিডিও দেখার জন্য সরাতে গেছে, শেয়ার অপশনে গিয়ে শেয়ার হয়ে গেছে। এবার মাস্টারমশাই ছাত্ররা হাসাহাসি করছে, হ্যাঁ কে কে আমাদের মাস্টারমশাই, এই যে সাউথ ইন্ডিয়ান, এই যে। তো অকারণে হাসির পাত্র হওয়ার দরকার নেই, যদি না জানেন তাহলে। তারপর মাস্টারমশাইয়ের বেটাকে ফোন করে যে, আরে বাপ, তোর বাপের ওই ফেসবুক থেকে ওই ছবিটা ডিলিট কর বা ওই শেয়ারটা ডিলিট কর, নাহলে চারিদিকে লোক হাসাহাসি করছে। তো বিভিন্ন রকম অপশন। আচ্ছা, সেকেন্ড হ্যান্ড মোবাইল, ভালো করে বলছি, ভালো করে শুনুন মন দিয়ে, এবং ইম্পর্টেন্ট জিনিস। আপনি সেকেন্ড হ্যান্ড মোবাইল বিক্রি করছেন, আপনার ফোনে হোয়াটসঅ্যাপটা লগ ইন না, কি বলে এটাকে, ফেসবুক লগ ইন আছে, ওই ফেসবুক সহ আপনি বিক্রি করে দিলেন। পরে যে নতুন কিনে নিল সে হয়তো একটা খারাপ ছবি বা আপনার আইডি ছিল, ওই আইডি থেকে আপনার ছবি বা কোনো একটা খারাপ জিনিস লিখে দিল, যেটাতে দেশ বিরোধী কথা বা কোনো একটা খারাপ ছবি, যেটাতে আপনার সম্মান বা আপনি অকারণে মামলা খেতে পারেন। তাই সেকেন্ড হ্যান্ড মোবাইল বা এক মোবাইল থেকে আর এক মোবাইলে যখনই যাবেন বা ট্রান্সফার হবেন, তখন কিন্তু দেখে নেবেন যে আপনার ফেসবুকটা লগ আউট হয়েছে কিনা বা আপনার ফেসবুকটা ওখান থেকে ডিলিট হয়েছে কিনা। না হলে ওই ফেসবুকটুকুর কারণেই অনেক বড় বিপদ আপনার জন্য হতে পারে। আমি হয়তো সরাসরি খুলে বোঝাতে পারছি না। আমাদের উত্তর দিনাজপুরের ছেলে এরকম সেকেন্ড হ্যান্ড মোবাইল বিক্রি করেছে, সেই মোবাইল চলে যায় কোনো এক বিহারের কোনো এক জায়গাতে, সেখানে গিয়ে দেশ বিরোধী একটা স্লোগান লিখে পোস্ট হয়ে গেছে। এবার যখনই দেশ বিরোধী স্লোগান পোস্ট করেছে, এবার ওই আইপি অ্যাড্রেস ধরে খোঁজো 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 খোঁজো, কিসকা হ্যায় কিসকা হ্যায়, পরে দেখা গেল উত্তর দিনাজপুর কা হ্যায়। উত্তর দিনাজপুরে এসে পুলিশ এসে, বিহারের পুলিশ র্যাব ফ্যাব নিয়ে, কি হয়েছে ভাই? না তো তুমি এটা লিখেছো। বলছে না, আমার কাছে তো মোবাইলই নেই। তো পরবর্তীতে আরে তাকে তো তখন অ্যারেস্ট করে নিয়ে গেল, অ্যারেস্ট করে জেল খাটলো। পরে জানা গেল ওকে ইন্টারোগেশন করে বা ওকে জিজ্ঞাসাবাদ করে কে কি কি সব করে তারপর পরে ওই ভদ্রলোক স্বীকার করলো যে হ্যাঁ আমি লিখেছিলাম এই ওই যে সেই। তো এগুলো তো পরে হ্যাপা ফ্যাপার জিনিস, বুঝতে পারলেন না? যখন সেকেন্ড হ্যান্ড মোবাইল বা এই মোবাইল চেঞ্জ করে অন্য মোবাইল যাবেন, লগ আউট করে দেবেন, কোনো ঝামেলাই থাকলো না, কে কি করলো না করলো। তো এরকম ফেসবুক খুব সহজ জিনিস নয়।
ভেরি ভাইটাল জিনিস। সব ভাইরাল হওয়ার নেশাতে একদম ন্যাংটা প্যাংটা হয়ে একবারে আমাকে একজন বলছে ভাইরাল করে দিন। আচ্ছা, ভাইরাল ফের কিরকম নিজের হাতে ধরে করা যায়? <laughs> বুঝতে পারলেন না? আমরা এত দামি শিক্ষিত মানুষ, সচেতন হওয়ার জন্য ভিডিও করছি, আমাদের ভিডিও কেউ শেয়ার করতে চায় না। হ্যাঁ, ও বলছে আমি ভাইরাল হয়ে যাব। তো ভাইরাল কিভাবে করা হয় এটা তো আমি নিজেই জানি না, নাহলে আমি ভাইরাল হয়ে যেতাম। কে <laughs> অনেকে দেখা হলে বলে যে স্যার একটু আমাকে ভাইরাল করে দেন। এই হলো মনোজ মণ্ডল আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে, ও আপনার সাথে কন্ট্যাক্ট করতে চাই, অফিসে ফোন করবে ভাই, এই তো অফিস খোলা একদম, ফোন নিয়ে বসে আছে, তোমরা ফোন করছো না তাই। এই দেখছো তো, এই যে একবারে ফোন, ল্যান্ড ফোন, ফোন সব বসে আছে।
ল্যাপটপও চলছে তো।
ল্যাপটপে এই যে দেখছো দুটো ল্যাপটপে শুধু হোয়াটসঅ্যাপের উত্তর দেওয়া হয়। আমাদের যে অফিসিয়াল নাম্বার আছে 8695535735, তাই তো?
86975357।
ও আচ্ছা, 8697535735, 8697 535 735, এই নাম্বারে ফোন করলেই ফোন বেজে উঠবে। <laughs> বুঝতে পারলেন না? সব ব্যবস্থা আছে, ব্যবস্থা তো সব আছে। যা উল্টা পুল্টি হয়ে যাচ্ছে রে, আমারও ফেসবুকটা চলে যাবে নাকি? হ্যাঁ, তো এইরকম আপনাকে যদি আপনারই ছবি উল*ঙ্গ বা ন্যাংটা ছবি পাঠিয়ে কেউ ভয় খাওয়ানোর চেষ্টা করে, কেন ভয় খাবেন? আচ্ছা, আমাকে একটা ছবি যদি কেউ পাঠায় যায় ধর্মতলায় উকিলবাবুর ন্যাংটা ছবি, তো আমি না ধর্মতলাতে কোনোদিন ন্যাংটা হয়েছি না উল*ঙ্গ হয়েছি, তার মানে ওটা আমার ছবি নয়। যদি পোস্ট করে তো কি হয়ে গেল? অনেকে আত্মহত্যা করছে, এই করছে সেই করছে, দূর, জানতে হবে, বুঝতে হবে, বুঝলে না? কে এটা, কে এটা, এটা কে চলে গেল, চলে গেল, দেখি তো। আচ্ছা, এরপরের একটা ভিডিও করব, জানাবো আপনাদেরকে যে ফেসবুকে বাজে মন্তব্য করে অ্যারেস্ট হয়েছিল ওকে। যাই হোক, দেখতে পেলাম না কমেন্টটা। উত্তম রোহিত, অঞ্জলি খাতুন, শরাফত আলী মল্লিক, ইমতিয়াজ খান, নাজির শেখ, হুমায়ুন কবির, শিবা ভট্টাচার্য। আর আমি শিলিগুড়ি থেকে বলছি, আপনার ভিডিও সব সময় দেখি, খুব ভালো লাগে। <laughs> শিবা ভট্টাচার্য, thank you. Barun Kumar Biswas, Prosenjit Das, Uttam Biswas, একদম ভয় পায় না, ঠিক বলেছ, কোনো ভয় হবে না। শাহরুল শেখ, মুর্শিদাবাদ, আসসালামু আলাইকুম কাকু। কাকু কিরে, কাকু কাকু লাগছে না কিরে, বুড়ো হয়ে গেলাম নাকি? হ্যাঁ ভাইপো, খেলা হবে তোর সাথেই, আগে খেলা হবে। এমডি মিনহাজ শেখ, ওয়ালাইকুম আসসালাম। আশিক মল্লিক, আনাফিল মল্লিক, লালচাঁদ শেখ, শায়েদ, প্রসেনজিৎ দাস, প্রদীপ দাস, গুড আফটারনুন।
Prosenjit Das, good evening brother. Sheikh Golam Reza, thanks. Shariful, Bangladesh. Mashiur, Ashik, Aminul, হা হা। সারাদিন মামলা। আজকে একজন মুম্বাই মামলা করছে, একজন বালুরঘাটে জামিন করালো পক্সো মামলাতে, একজন জলপাইগুড়িতে আছে। ওইটা আবার কি মামলা? না তো কোম্পানি, এক কোম্পানির মাল অন্য কোম্পানি কে <laughs> মানে আমার নাম মোফাক্কেরুল ইসলাম, মোফাকরুল ইসলাম বলে আর একটা ও উকিল সেজে এই করছে। তো ঠিক তেমনই এক কোম্পানির মাল অন্য কোম্পানির নাম ব্যবহার করে চালাচ্ছিল বলে অ্যারেস্ট হয়েছে, পুলিশ কাস্টাডিতে ছিল, আজকে স্যারেন্ডার হলো। সুকুমার মাহাতো, পুরুলিয়া ঘুরে কেমন লাগলো? খুব ভালো লাগলো। আতিক রহমান, পোলাও পয়েন্ট। इम्तियाज खान, सर आप मेरे से थोड़ा बात कर सकते हैं? जरूर कर सकते हैं, फोन कीजिए ना भाई, बात कर लेगा। তনু মন্ডল, পুরুলিয়া থেকে কবে ফিরলেন স্যার? কালকেই ফিরে গেছি। যেখানেই যাই সোমবার ফিরে চলে আসি। সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি কলকাতায় থাকি, অফিসে থাকি। সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি যেখানেই থাকি না কেন কলকাতায় থাকবো, মামলা দেখবো, তারপর আবার বৃহস্পতিবার অফিস করার পর শুক্র, শনি, রবি বাইরে যাই মামলা করতে। সীমা মন্ডল, গুড ইভিনিং। শেয়ার করা হয়েছে কি? হরিশচন্দ্র রায়, আমার নতুন 50 জন বন্ধু। আচ্ছা, আজিম শেখ, মৃন্ময় ললিতা মিশ্র, লাভ you. Bapi the, Khokon Sarkar, Minhaj Sheikh, Malay Mondal, Amirul gaming, Abu Taher, Imtiaz Khan, Purulia, Prosenjit Barman, তাই নাকি? <laughs> দীপক দাস, আমার বাড়ি ইটাহার, উত্তর দিনাজপুর। রফিকুল মিয়া, মনিরুল শেখ, বাবর আলী, বিলাসপুর। সুশান্ত মণ্ডল, পুরুলিয়ার যোগমায়া সরোবরের সামনে। নূর আহমদ লস্কর খান, ভুবন রায়, বর্জ গোপাল মণ্ডল, রাহাত আলী রাহাত, ওয়ালাইকুম আসসালাম। মনোজ মণ্ডল, বিদেশ যাওয়ার জন্য টাকা দিয়েছি, টাকা ফেসে গেছে। মনোজ অফিসে ফোন করবে। রেজাবুল হোসেন ইটাহার থেকে, এমডি কামরুল হুদা, এমডি ইসমাইল খান। শেয়ারটি দেখে নি একটু কি। শুধু ভালোবাসি আর I love you, সচেতন করার দিকে নাই। দেখি কে কে শেয়ার করেছে একটু দেখে নি। কই রে? হ্যাঁ, এই হলো গল্প, এই ছিল মনে।
শেয়ার জামিরুল, ওয়ালাইকুম আসসালাম, पाकुड़ से देख रहा है। খান শেয়ার করেনি, আলিনুর শেয়ার করেনি, দিল সে কংগ্রেস শেয়ার করেনি, এমডি ইলিয়াস খান ওয়ালাইকুম আসসালাম শেয়ার করেনি, সারাফত আলী মল্লিক বর্ধমান থেকে শেয়ার করেনি। এ বাবা, সব তো শেয়ার করেনি লিস্ট, শেয়ার করেছে লিস্ট করে। উজ্জ্বল পান্ডা, গুড ইভিনিং ব্রাদার। মুঙ্গি মন্ডল মুর্শিদাবাদ থেকেই। সদানন্দ সরকার জলপাইগুড়ি, গুড ইভিনিং সদানন্দ বাবু। অর্জুন সরকার, ঠিকানাটা বলবেন, মেসেজ করলে উত্তর দিয়ে দিবে সদানন্দ বাবু। দীপক দাস রায়গঞ্জ, আমার বাড়ি রায়গঞ্জ, আর আমার বাড়ি ইটাহার। রফিকুল মিয়া পুরুলিয়া থেকে, হ্যাঁ রফিকুল মিয়া পুরুলিয়া থেকে বলছে। সুজিত দাস শেয়ার করেছে, কেমন আছো দাদা, গোলাপ ফুল এবং নমস্কার। সুজিত দাস, thank you. <laughs> Dhulian থেকে মহিরুদ্দিন, এমডি জামিরুল বলেন স্যার কেমন আছেন? আরমান মল্লিক ইন্দোর, রাজু শেখ না, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। বাবর আলী ওয়ালাইকুম আসসালাম। হাবিব সামেরুল উত্তর দিনাজপুর থেকে। বাবলু বিশ্বাস শেয়ার করেছে, thank you Bablu ভাই। বাবলু বিশ্বাস। কুতুবুদ্দিন মোল্লা জয়নগর দক্ষিণ 24 পরগনা থেকে, I love you. আমি কুতুবুদ্দিন মোল্লা জয়নগর থেকে, I love you too. <laughs> Nilima Das Bera, আমি প্রথম এলাম আপনার লাইভে, thank you Nilima. S Das টালিগঞ্জে দেখছি দাদা, কেমন আছেন? ভালো আছে। টলিগঞ্জে সিনেমার হিরো হিরোইনরা থাকে রে, ওগুলো দেখ, উকিল বাবুকে দেখে কি হবে। এমডি আল্লাহ, ওয়ালাইকুম আসসালাম দাদা। মুম্বাই, এখন দাদার, মুম্বাইয়ের দাদার স্টেশন থেকে ভাসাই রোড যাচ্ছে। নাজিবুর, ওকে, পরে আবার কথা হবে। টাইম লাইনে শেয়ার করে দিলাম। সীমা মন্ডল, <laughs> না না এমনি বললাম। নিশ্চয়ই জোর করে প্রেম হয়, নিশ্চয় যদি মনে করেন যে এটাতে মানুষের উপকার হবে তাহলে শেয়ার করবেন, ওগুলো জোর করে করতে হবে না। মিতালি ঘোষ, ঠান্ডায় কেমন আছেন? ভালো আছি ঠান্ডায়। MD Alim, good morning, very good morning. Rahul rock, ওয়ালাইকুম আসসালাম। রাকিবুল ইসলাম ক্যানিং থেকে, চিনতে পারলেন? পাকুড় ঝাড়খণ্ড থেকে জামিরুল। এমডি সোহেল মোমিন কালিয়াচক থেকে, শামশেরগঞ্জ থেকে মাসুদ রানা, সুরাইয়া ঘোরামি, হাই কাকু কেমন আছেন? হ্যাঁ বাবা ভালো আছি। MD Alam, all audience good evening.